প্রতিযোগিতার এখনো 2 ঘন্টা বাকি। এমপি মহোদয় আসে নাই, মন্ত্রী মহোদয় আসে নাই, চেয়ারম্যান সাহেব আসে নাই। পোলাপান করছেটা কি? এই পোলাপান ওঠ তাড়াতাড়ি, ওঠ, ওঠ, উঠে শেখা তাড়াতাড়ি ওঠ, শয়তানের বাচ্চারা করছেটা কি দেখো।
ইয়াল্লা, ওই যে খাটের পেটে তাই তাড়াতাড়ি
এই তো মন্ত্রী মহোদয় এসে গেছেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই সাঁতার প্রতিযোগিতার কাজটা শুরু করতে পারবো, আলহামদুলিল্লাহ।
দোস্ত, কারে দিই না? হ্যাঁ, শুরু কখন?
আরে দোস্ত, মন্ত্রী ছাড়া খেলা শুরু করবো না।
শুরু করবো না?
আরে হয়, একটা পাগল বেটা দৌড়ে পারতেছে, বুঝছোস? পোলান সব ঠিক আছে। এই ওঠো ওঠো ওঠো, তোকে প্র্যাকটিস করতে হবে না।
পাগল লাগা কথা এটা না, মূল কথা হইলো তোরা কিন্তু পিছিয়ে যাবি দুজনে, আমি আগে যাবো, বুঝছো কি?
দোস্ত একটা কথা মনে রাখো, আমি সেকেন্ড হইতে পারবো না।
হ্যাঁ, আমিও সেকেন্ড হইতে পারবো না।
কেন সেকেন্ড হতে পারবো না? হ্যাঁ, সেকেন্ডের সমস্যা কি? আমি ফার্স্ট হমু।
আমি ফার্স্ট হমু।
আমি ফার্স্ট হমু। হ্যাঁ, ফার্স্ট হলে 1 লাখ টাকা দিব, তোমার 1 লাখ টাকা আমি দিব, তাই না?
আরে খাবো না, যা, আমি ফার্স্ট হমু।
হ্যাঁ, আমি ফার্স্ট হমু।
দেখা যাবে নি, দেখা যাবে নি।
হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে। তুই সেকেন্ড হবি, ফার্স্ট হমু।
কই গো, এই চশমাটা তাড়াতাড়ি নিও, সময় হয়ে গেছে।
এই নাও চশমা।
আচ্ছা,
কি ব্যাপার এত তাড়াহুড়া কিসের? আবার চোখ চোখে পাঞ্জাবি পরছো, কই যাবে?
আজকে আকাশটা দেখছো?
আকাশ তো দেখছি, আকাশে কি হইছে?
প্লেন যে গেল, শব্দ শুনছো?
শুনছি তো, প্রতিদিনই যায়।
আজকে শব্দটা কিন্তু অন্যরকম।
মানে?
মন্ত্রী আসতেছে আমাদের এখানে সাঁতার প্রতিযোগিতা। মন্ত্রী মহোদয় সিরাজগঞ্জ গেছে, আসতে দেরি হলে আমি উদ্বোধন করে দেব।
ও তাই কও, আচ্ছা ঠিক আছে, যাও ভালোভাবে যাও।
আচ্ছা, মন্ত্রী মহোদয় আসলে তুমি এসো, সেলফি তুলবে।
আমি সেলফি তুলবো?
হ্যাঁ।
তা কথা মন্দ কও নাই, তুমি তো আর তুলতে পারবে না, আমি তুলবো নি। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি যাই।
আচ্ছা ঠিক আছে যাও। ব্যাটারি লোক কোথাকার, হ্যাঁ আবার তাতে সে মেম্বার কে সেলফি তুই তুলতে পারছ না আমার লগে? আমি কি লেগে মন্ত্রীর লগে সেলফি তুলতে যাবো? আচ্ছা ঠিক আছে তুলিরো, আর কি করার।
ওই দেখতে পদ্মাটা গেছে নাকি? হ্যাঁ গেছে গেছে। উফ, আমি আর সইতে পারতেছি না বান্ধবী, কখন যে সাঁতার শুরু, মানে সাঁতার প্রতিযোগিতা শুরু হবো, আমি জিতবো এবার, এইবার আমি জিতবো।
শোন, তুই না শুধু স্বপ্নে দেখতে থাকিস তুই জিতবি, কিন্তু এটা না তোর কখনো পূরণ হবো না তোর আশাটা। মানে আমি জিতবো, আমি জিতবো, দেখিস।
তোরা শুধু এভাবে ঝগড়াই করতে থাক, আমি জিতবো।
দেখাই যাবো নি,
দেখাই যাবে আমি জিতবো।
তুমি খালি ওই স্টাইল করে কথা কও আর হচ্ছে গিয়া
ন্যাকামি করে পারবো, ঠিকই কইছিস।
করে পারো, বুঝো নাই?
আমি জিতবো, দেখাই যাবে, আমি যতই ন্যাকামি করি।
হ্যাঁ হ্যাঁ দেখাই যাবো নি কে জিতবে।
দেখাই যাবে।
ওই বদবেটা তো গেছে গিয়া,
চল আবার প্র্যাকটিস করি,
আবার প্র্যাকটিস করি।
পাঁচ করে আমি তো হবো।
এই আপনি
এই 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 সাগর ভাই, ছোটদের সাথে তোমাদের মানাবে না। যাও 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 যাও
আঙ্গুর কখন দিব রে হাতার?
এনে কাম করলেন আপনি?
যাও যাও যাও, বেরে যাও।
আমরা দেখে নিমু।
কাকা কোন শুরু হবো?
দেই করি বেড়ে যাও। এই তো এখনই শুরু করবো।
এই
এই তোমরা লাইনে দাঁড়াও, সোজায় দাঁড়াও, সোজায় দাঁড়াও, তোমরা সবাই সোজায় দাঁড়াও।
লাইনে তো আছি।
এই শোনা, আমাদের মন্ত্রী মহোদয় আসতে দেরি হবে, তাই মন্ত্রী মহোদয় বলছেন আমাদের মেম্বার সাহেবকে দিয়ে উদ্বোধন করতে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ও আচ্ছা,
তাহলে তোমরা সবাই রেডি হয়েছে তো?
রেডি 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 রেডি।
আচ্ছা মেম্বার সাহেব, তাহলে আপনি এক কাজ করেন, আপনি উদ্বোধনটা করে দেন।
আরে দাঁড়া।
আজকে আমাদের মন্ত্রী মহোদয় সিরাজগঞ্জে এক প্রোগ্রামে ব্যস্ত আছেন। আমি এই সাঁতার প্রতিযোগিতার শুভ উদ্বোধন শুরু করলাম।
ঠিক আছে, এই তোমরা রেডি?
ওই ওই খারা। ওই ওই
Dihan first, Dihan first, Dihan first. এই শোনা, প্রথম রাউন্ড শেষ হয়েছে, এখন দ্বিতীয় রাউন্ড শুরু হবে।
কোন রাউন্ড মানি না।
কোন রাউন্ড মানি না, আঙ্গুর হাতার প্রতিযোগিতা দেন লাগবো।
আপনি কি প্রধান অতিথি?
কি পারবো না।
আরে কথা কম কা, আপনি প্রধান অতিথি, আপনারা আমরা মানি। ঘটনা হইলো রেফারি ঘুষ খাইছে, ঘুষ খাই আমাকে দুজন রে বয়কট করছে, মানে বাতিল করছে। ইন থেকে অসম্মান, মানে গাড় ধরে বাইর করে দিছে। আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবো, আমরা কোনো কিছু মানি না, এটা ব্যবস্থা করেন।
আচ্ছা
আচ্ছা মেম্বার সাহেব, আরেকটা কথা আছে, দিয়ানে তো হাতুর বাইরে ফার্স্ট নাই, পানির উপর তো দৌড় বাইরে আইছে, এটা আমরা দেখছি।
আচ্ছা, সেকেন্ড রাউন্ডটা হয়ে যাক, তারপরে আপনাদের বিষয়টা আমরা দেখব।
আচ্ছা ঠিক আছে,
আপনারা অপেক্ষা করুন, সেকেন্ড রাউন্ড চলুক।
এই দেখুন একটা কথা কই, নির্বাচন আইছিল, নির্বাচনের সময় আমি আর হইলো ওই কালীপাড়া দুজনে যে কষ্ট করে আপনার মানে পাশ করাইছি, এনে কেন ভুলে গেছেন গা? আপনি
10টা ভোট একবারে
না না,
রেফারির কথা কথা কন।
দিছি,
হ্যাঁ
তা ঠিক আছে, ভোট তো আপনি মিনিটেও দিচ্ছেন আপনারা।
মিঠুরে ভোট দেই নাই।
এই শোনা,
আচ্ছা আচ্ছা
তাহলে চাল চুরি করে দিকে ভোট দেই নাই।
এই শোনা, তোমরা এখন বেরিয়ে যাও, কাজ শুরু করবো আমি।
ব্যবহার।
আচ্ছা, আপনারা অপেক্ষা করুন, দেখছেন সেকেন্ড রাউন্ড পরে আপনাদের খেলা দেওয়া হবে।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বলছে,
এই কালি এখন আরে খেলার পরে দেখে নিবো।
এই শোনেন, আজকের এই অনুষ্ঠানের রেফারি যা করব ওইটাই হলো কার্যকরী।
তুমি তো দেশের প্রেসিডেন্ট না।
বলছে প্রেসিডেন্টের যেতে পাওয়ার এখনকার মতো আমার বেশি।
আচ্ছা চালান, আপনার সেকেন্ড রাউন্ড চালান।
এ কাকা শুরু করেন, শুরু করেন।
হ্যাঁ,
হ্যাঁ
এখন সেকেন্ড রাউন্ড শুরু করব।
হ্যাঁ, এই ওঠ।
এই শোনো, তোমরা এই পাশে আসো, এই মেয়েরা এই পাশে আসো, তোমরা এই পাশে আসো, এই ছেলেরা এই পাশে আসো।
হ্যাঁ
যাও যাও যাও।
গো।
দোস্ত।
এই যে ছেলেদের মধ্যে দিহান ফার্স্ট হয়েছে,
এই এই না, এটা মারি না, ফার্স্ট।
আর মেয়েদের মধ্যে সেকেন্ড হয়েছে হলো রায়না।
এটা মারি না, আমি ফার্স্ট হইছি পোলার মধ্যে।
এই বেটা আমি ফার্স্ট, আমি
এই শোনো শোনো, এই শোনো শোনো শোনো।
এই ছেলেরা মেয়েরা তোমরা চুপ করো, আমি সব দেখেছি। রেফারি যা করেছে সঠিক করেছে, কোনো গন্ডগোল তোমরা করবা না। আর আপনি এটা দ্রুত শেষ করেন, এলাকার পোলাপান কিন্তু ঝামেলা করবে।
কোনো সমস্যা নাই মেম্বার সাহেব, আপনি দেরি না করে সেই পুরস্কারগুলো দিয়ে আপনি তাড়াতাড়ি চলে যান, তার পিছনে পিছনে আমি যাচ্ছি।
চুপ চুপ, তোমাকে বড় ভাই না আমরা?
এই কিসের মেনো না?
হ্যাঁ হ্যাঁ, কাম পুরস্কার ভাই, আমি
আমি কথা মানো। আরে কথা কম কর, কথা কম কর। আমার বড় ভাই না, তোমরা আঙ্গ বিচার মানবা। ঘটনা হলো যে ইনে সবকিছু ঠিক আছে, সবচেয়ে নষ্টের মূল হলো এই রেফারি। রেফারি বেশি বোঝে না, রেফারি।
এই কি করে আমারে? এই আমার কিছু করো না, এই আমার কিছু করো না।
এই এটা তোমরা কি করলা?
মেম্বার সাহেব উচিত বিচার করছি। এই রেফারি আপনি জানেন না ঘুষ খায়া খুব ফাইজলামো করা ধরছে, এই জন্য দিছি একবার চাঙ্গাদা ফালায়া ঠিক হয়ে গেছে।
ও মা গো, ও গো, ও গো, ও গো, বাঁচাও আমার, বাঁচাও, খেলা গোলমাল হইছে, রেফারি রে চুবাইতাছে, আমারও চুবাবো, আমারে বাঁচাও মা, আমারে বাঁচাও।
কি কো বরে মা কও কি লিগা মাথা মাথা কি সব গেছে?
রেফারি রে চুবাইছে, আমারে চুবাবো।
কে তোমার মন্ত্রী কি হইছে? তুমি তো মন্ত্রী না আসার কথা তোমার খেলায়।
মন্ত্রী আসে নাই, গন্ডগোল বাইজা গেছে, আমারে লুকায় রাখো।
কসে কি দিয়া কি কয়? হ্যাঁ বেটা মানুষ বলে মহিলা মানুষ পাতলে বলে লুকাই পারলি কহে। এই যাও তুমি ঘরে যাও, একবারে খাটের নিচে ঢুকবা যাও। আরে এই ঘরে না, এই ঘরে ঢুকো।
মেম্বার সাহেব, আমারও বাঁচান, আমারও চুবাইতে চুবাইতে জীবনে কামাই না দিছে।
ও মা গো, এই একটা ঢুকালাম খাটের নিচে, এই বেটাটা কই ঢুকামু? এই সমস্যাটা কি?
সমস্যা রেফারিগিরি করবার যাই আমার ঘর চুবাইয়া
এই বাড়ি থেকে নিজের বাড়ি ঘর কি হইছে?
তোমার বাড়ির সামনে পড়ছে তাই আগে আইছি।
আরে কই কি? হ্যাঁ এই এই আপনি হিন্দিকে যান তো, যান যান যান, ওই তোমার জামাই আছে, যান।
তোমার সাথে যে আমার প্রেম আছে, যদি আমার তুমি না লুকাও তাহলে মেশের কাছে কই দিই।
আরে কি যন্ত্রণা এক যন্ত্রণার মধ্যে বললাম। আচ্ছা ঠিক আছে, যাও লুকাও গা, যাও যাও যাও।
কোন লোক আমু?
হ্যাঁ আচ্ছা ঘরে যাও। এই ঘরে না, ঘরে আমার জামাই আছে, তুমি রান্না করো, চুলার ভিতরে ঢুকো গা, যাও যাও।
আমার নিগা ভাই নাই বুঝছ ভাই, তুই কে নিগা আবার কি করলি?
হ্যাঁ
নিজে ভাবি না নিগা, আমি ফার্স্ট হইছিলাম।
সাগর কাকা তো, সাগর কাকা আর গেঞ্জাম দিল না।
তুইও তো অনেক চুবাইলি রে ভাই, তুই সাগর কাকারে ধরবেন, সাগর কাকা হইলো পাগল।
একাই বুঝাছি লাইফ জ্ঞান লাগছে।
তাই আমি দিচ্ছিলাম তোর না যা কয়া লাগবে দিচ্ছি দিচ্ছি, এই কারণে দিল না।
দিল না কি লেগে? আমি তো দিচ্ছিলাম, তুই জিতস নাই।
কেমনটা লাগে? আমি দিচ্ছি, তুই একটু স্বীকার কর।
কথা এটা না, কথা হইলো ওরা দুজন মিলা কে নিগা রেফারি চুবাইলো। উনি চুবা চুবি না হইতো তাহলে পুরস্কারটা পাইতাম না।
হ্যাঁ পুরস্কার দিব, আগে তো বাইকে গেছিল, পুরস্কার দিব কেরা?
এই গেরা ভাই গেছিল গা।
হ্যাঁ
হ্যাঁ আন্দাজি কথা কস। আমি করস, এই পুরস্কারটা আমি পাইতাম আর ও পাইতো, কেউ পাইতে না তোরা, এই জন্য হিংসা করে নিয়ে এই করছস
হ্যাঁ তোরে ভাই তেমন সাদা পুঁজি দিয়ে পারি না।
না। এই জন্য ফার্স্ট হয়েছিলাম মানে
চেয়ারম্যান আর মেম্বার 1 লাখ টাকা খাই লাইছে, 150 টাকা একটা জগ কিনে দিয়ে দিছিল নে।
তাই জন্য তো ওই যে রেফারি আছে না, ওই তাই জন্য সুবান দিছি।
সুবাসু।
হ্যাঁ
ও বুঝতে পারছি, দেখ গা তখন লোক আর থাকবো না, বুঝতে পারলো? আমি অলিম্পিকে যাম গা, ঠিক আছে? তোরাই থাক, তোরাই প্রতিযোগিতা দেখা।
এমন ভাব ধরলো মনে হয় ও অলিম্পিকে যাব, তুই যা হারবি না বুঝছস, হাজার চেষ্টা করে আর লাভ নাই। আচ্ছা যাই হোক,
তাহলে চল।
হ্যাঁ চল।
গেলে গেছে তাও।
চল তো, এইসব ফালতু লোকের নিয়ে কথা বলবো না, চল হ্যাঁ চল।
হ্যাঁ চল।